কবরে যাওয়ার পরে কবরের মধ্যে কবরে হইব তোমারে আমি চিনি না, তোমার আমল দেখবো। কবর খের কোনো মানুষের সাথে কোনো কিতা নাই, কোনো খাতির নাই, খেউরে খাতির করতো নাই, স্বজন প্রীতি চলতো নাই। কবরের মধ্যে কবরে যদি বলা হয় অমুক মন্ত্রীর ছেলে, অমুক মিনিস্টারের ছেলে, এই অনেক বড় মিনিস্টার আসলা, এই অনেক বড় আইনজীবী আসলা, অনেক বড় পুলিশ কর্মকর্তা আসলা, অনেক বড় অফিসার আসলা, কবরে কইব আমি অফিসারও চিনি না, আমি আইনজীবীও চিনি না, আমি মন্ত্রীও চিনি না, আমি মিনিস্টারই চিনি না, আমি বিচারপতিও চিনি না, আমি তার আমল দেখব, যদি তার আমল খালতা ভালো হয় তার সাথে আমি কবর ভালো ব্যবহার করব, আর যদি খারাপ আমল হয় তার সাথে খারাপ ব্যবহার করব। কথা বলুন ঠিক না বেঠিক? কবরের মধ্যে কোনো স্বজন প্রীতি নাই। এই কবরটা হয়তো জান্নাতের টুকরা হবে, নয়তো জাহান্নামের টুকরা হবে। আল্লাহর হাবিব বলেছেন কবরের মধ্যে একটা নয় দুইটা নয়, নিরানব্বইটা সাপ ছাড়িয়া দেব। কয়টা সাপ? আওয়াজ দেন, কয়টা সাপ? নিরানব্বইটা সাপ। আচ্ছা, এখন যদি মসজিদের কোনার মধ্যে একটা সাপ ঢুকে, এখানে কেউ ওয়াজ শুনবানি আপনারা? কথা কইন না, আওয়াজ দেন, কথা শুনবানি? ওয়াজ শুনতা নাই? হ্যাঁ, একটা আপ যদি ঢুকে মসজিদের কোনাত বইয়া কইবা হুজুর আপনি একলা ওয়াজ করুক, আমরা গেলাম না কিতা? হ্যাঁ, বোয়ার টাইম নাই এই সময়, আর কিতা নাই, খালি দৌড়ার দৌড়া হুলস্থুল শুরু হইবে একটা আপ যদি না সারা হয়। কবরের মধ্যে একটা নাই দুইটা নাই, একটা নাই দুইটা নাই, নিরানব্বইটা সাপ কবরের মধ্যে সারা হইব। নিরানব্বইটা সাপ যদি সারা হয়, এই কবর মাত্র আপনি এমনি দেড়াত আর এমনি সাড়ে তিন হাত, সর্বোচ্চ চার হাত, এই চার হাত আর দেড় হাতের মধ্যে আপনি কেমনে দৌড় দিবা? কথা চাই, কেমনে দৌড় দিবা? নিরানব্বইটা সাপ তো সারিয়ারিকে সারার পরে আপনারে বেঁচেই লিব, দৌড় দিবার সুযোগ আছে নি? কথা কন না, দৌড় দিবার সুযোগ আছে নি? এটা চিন্তার বিষয় নি, চিন্তার বিষয় নি, এগুলা চিন্তার বিষয়, এগুলা চিন্তা করার বিষয়। এগুলা যদি আপনি আমি চিন্তা করি, আপনি আমি ভালো মানুষ হয়ে যাইমু। আর কুরআন হাদিস লাগতো নাই, আর হুজুরে ওয়াজ করা লাগতো নাই, প্রতি শুক্রবার আর মাহফিলের সময় এত হাজার হাজার মাহফিল করণ লাগতো নাই। এই একটা ওয়াজই আমাদের জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট। যদি এই কথাটা চিন্তা করি, আমি মারা যাওয়ার পরে আমার কবরের মধ্যে কেউ যাইতো নাই, আমার ভাই যাইতো নাই, আমার বোন যাইতো নাই, আমার স্ত্রী যাইতো নাই, আমার ছেলে যাইতো নাই, আমার ওয়াইফ যাইতো নাই, আমার কেউ যাইতো নাই, আমার বন্ধু যাইতো নাই, আমার আমল যাইব, একমাত্র আমার আমল সাথী হইব। তখন একমাত্র যদি আমার আমল সাথী হয়, আমল যদি আমার ভালো হয়, এই ভালো আমলের কারণে নিরানব্বইটা সাপ থেকে আমি বাঁচতাম পারবো। আর যদি আমল খারাপ হয়, নিরানব্বইটা সাপ থেকে আমি বাঁচতাম পারতাম না। কথা কোন ঠিক না বেঠিক?
এজন্য ভাই দুস্থ বুজুর্গ, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর বান্দা যদি আমল করে, আল্লাহর বান্দা যদি কোরআন তেলাওয়াত করে, কবরের মধ্যে আল্লাহর হাবিব বলেন, হাদিস শরীফের মধ্যে আসছে সূরাতুল মুলক, আল্লাহর কোন বান্দা যদি প্রতিদিন ঘুমানোর আগে যদি সূরায়ে মুলক পড়িয়া ঘুমায়, প্রতিদিন সূরায়ে মুলক পড়িয়া যদি আল্লাহর কোনো বান্দা ঘুমায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবরের মধ্যে এই সূরায়ে মুলকরে আল্লাহ একটা ফাঁকি বানাইয়া দিবা, এর এই ফাঁকি লাশে ঘুরিয়া থাকবো, যার কারণে কোনো আযাবের ফেরেশতা, কোনো সাপ তারে আযাব দিতে পারতো না। সুবহানাল্লাহ। ফেরেশতারা কইব তুমি কে? ওই ফাঁকিরে কইব ফাঁকি তুমি কে? ফাঁকি বাধা দিব ফেরেশতারে, ফেরেশতারে কইব ফাঁকিয়ে, এই ফেরেশতা সাবধান, আল্লাহর বান্দার উপর আক্রমণ করিস না। ফেরেশতা কইব তুমি কে? তোমার এত পাওয়ার? বলে আমি হইলাম আল্লাহর কোরআন। বলে তুমি কোরআন বাধা দাও কেন? বলে আল্লাহর বান্দা প্রতিদিন ঘুমানোর আগে আমারে তিলাওয়াত করিয়া ঘুমাইতো, আমি সূরাতুল মুলক, সূরাতুল মুলক ফাঁকি হইয়া তাকে আমি আসছি তারে পাহারা দেওয়ার জন্য। সুতরাং তোমরা যতক্ষণ পর্যন্ত না উঠছো আমি ততক্ষণ পর্যন্ত সরতাম নাই, তখন পর্যন্ত তোমরা তারে কোনো আযাব দিতে পারতা নাই। তখন ফেরেশতারা আল্লাহরে ডাক দিয়ে কইব, আল্লাহ আপনার কোরআন, আপনার কোরআন আমাদেরকে বাধা দিচ্ছে, এই বান্দারে, এই বান্দারে আযাব দিতে পারতেছি না। আল্লাহ কইবা আমার কোরআন যেহেতু বাধা দিচ্ছে তাহলে বোঝা যাচ্ছে আমার বান্দা ভালো মানুষ ছিল। ও ফেরেশতারা, আমার বান্দারে তোমরা আর কষ্ট দিও না, তোমরা আমার বান্দার কবর থেকে এই মুহূর্তে চলে আসো। তখন সঙ্গে সঙ্গে ফেরেশতারা আল্লাহর বান্দার কবর থেকে চলে যাবে। সুবহানাল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, এই কবরের মধ্যে তিনটা প্রশ্ন করে হইব। কয়টা প্রশ্ন? আওয়াজ দেন, কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করে হইব। এক নম্বর প্রশ্ন হইল মার রব্বুকা, তোমার রব কে? দুই নম্বর প্রশ্ন হইল ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি? তিন নম্বর প্রশ্ন হইল ওয়ামান নবিয়ুকা, তোমার নবী কে? কয়টা প্রশ্ন কইলাম? এই যুবকরা আওয়াজ দাও, কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করে হইব। এক নম্বর প্রশ্ন হইল কবরের মধ্যে তোমার রব কে? এক নম্বর প্রশ্ন কি? তোমার রব কে? দুই নম্বর প্রশ্ন হইল ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি? তিন নম্বর প্রশ্ন হইল ওয়ামান নবিয়ুকা, তোমার নবী কে? এই তিনটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত, তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, আল্লাহর নবী বলেন সঙ্গে সঙ্গে তার কবরে আল্লাহ, সঙ্গে সঙ্গে তার কবরে আল্লাহ ফুলর বিছানা বানাইয়া দিবেন। আর বলবেন তুমি নয়া দুলহার মতো ঘুমাও, নতুন দামানদের মতো ঘুমাও, যেইভাবে নতুন দামান বাসর রাত্রিতে ঘুমায় এইভাবে রে বান্দা তুমি এই কবরের মধ্যে ঘুমাও। নবীজি বলেন এক ঘুমে তার চল্লিশ হাজার বছর যাইবে। সুবহানাল্লাহ।
আর যদি দুনিয়ার মধ্যে ধর্ম নিরপেক্ষবাদ নিয়ে চলেন, আল্লাহ জিগাইবা, ফিরিস্তায় জিগাইবা আমার দিনুকা, তখন যদি কয় আমার দিন হইল ধর্ম নিরপেক্ষতা, কামে আইবনি? কথা কয় না, কামে আইবনি? এই যে দেখলাম বর্তমানে নারী সংস্কার, নারী সংস্কার যে পরিষদ, এই নারী সংস্কার পরিষদের যত বেটি আছে একটারও বেটা নাই, একটারও কি নাই? আওয়াজ দেয় না, কি নাই? একটারও স্বামী নাই। নারী সংস্কার পরিষদের যতটা কি আছে, কর্মী আছে, একটারও স্বামী নাই। এই আজাদি মানে আজারিয়া পার্টি, এই বেজাত পার্টি সারা দেশটারে নষ্ট করে দিচ্ছে। ওরা বর্তমান সরকারকে বলছে যে আমরা নারী স্বাধীনতা চাই, যৌনাচারের আমরা স্বাধীনতা চাই। নাউজুবিল্লাহ বলেন। যৌনাচারের আমরা স্বাধীনতা চাই, আমরা স্বীকৃতি চাই। যারা যৌন কাজ করে, যারা কি করে, যৌনাচার করে, যৌন স্বীকৃতি দিতে হবে, আমরা তার স্বাধীনতা চাই। নাউজুবিল্লাহ বলবেন না? এই বিষয়টা দেখেন, একটারও স্বামী নাই, একটারও স্বামী নাই। এগুলা স্বামীর কদর বুঝবে কি? যাদের স্বামী নাই এরা তো বারো ঘাটের পানি খাইবে, কথা কন না ঠিক না বেঠিক? এই যারা যাদের স্বামী নাই এদের তো বারো ঘাটের পানি খাইয়া অভ্যাস, এই বারো ঘাটের পানি খাওয়ার জন্য তারা আন্দোলন করবেই, কথা কন না ঠিক না বেঠিক? আর যাদের স্বামী আছে এরা বারো ঘাটের চিন্তা করবে না, এরা এক ঘাটের চিন্তা করবে, কথা কন ঠিক না বেঠিক? যাদের স্বামী নাই এরা তো আন্দোলন করবেই, নারী স্বাধীনতার সংস্কারের আন্দোলন করবে, তারা যৌনাচারের স্বাধীনতা চাইবে। এই স্বাধীনতার জন্য তারা সরকারকে দাবি জানাইছে, তারা দাবি জানাইছে যারা যৌনকর্মী তাদেরকে এটা স্বীকৃতি দিতে হবে, এটা এটা কাজ বলিয়া স্বীকৃতি দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। যেই দেশ ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশ, এই দেশে এটা কোনো বরদাস্ত করা হবে না। এই দেশের মধ্যে, যেই দেশের মধ্যে সূর্য উঠে আল্লাহু আকবারের নামে, সূর্য ডুবে আল্লাহু আকবারের নামে, যেই দেশে অসংখ্য গণিত ওলিরা শুইয়া আছেন, যেই দেশের মধ্যে শাহজালাল মুজাররদ ইয়ামানি শুইয়া আছেন, যেই দেশের মধ্যে শাহপরান শুইয়া আছেন, যেই দেশের মধ্যে খান জাহান আলী শুইয়া আছেন, যেই দেশের মধ্যে মানে কুতুবউদ্দিন বখতিয়ার মানে খিলজি রহমতুল্লাহ শুয়ে আছেন, যেই যেই দেশের মধ্যে হাজী শরীয়তুল্লাহ শুয়ে আছেন, যেই দেশের মধ্যে উসমানী শুয়ে আছেন, মুসলমানরা শুয়ে আছে, এই দেশের মধ্যে আমরা কোন এই আইন চাই না। কথা কোন ঠিক না বেঠিক? ভাই দুস্থ বুজুর্গ, এই।